সুখবর, সুখবর, আমাদের বাজাজ।
সুখবর, বাজাজ, সুপ্রভা ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত এলাকাবাসী, আগামী ছাব্বিশে জানুয়ারি ও সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার ও শনিবার সুপ্রভা ইন্টারন্যাশনাল এর পক্ষ থেকে
দেশের এক নম্বর ব্র্যান্ড বাজাজ মোটরসাইকেলের ফ্রি সার্ভিস ক্যাম্প এবং এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে।
উক্ত মেলায় মোটরসাইকেল ক্রয় বা বুকিং দিলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার সামগ্রী ও নগদ মূল্য ছাড়।
এখানে বাজাজ কোম্পানির অভিজ্ঞ ইঞ্জিনিয়ার উপস্থিত থাকবেন।
স্থান হাসপাতাল রোড, প্রাইমারি স্কুল সংলগ্ন বাদাঘাট বাজার।
উক্ত মেলা ও সার্ভিস ক্যাম্পে আপনারা সবাই আমন্ত্রিত।
পরিচালনায় সুপ্রভা ইন্টারন্যাশনাল, সুনামগঞ্জ।
মোবাইল শূন্য এক সাত দুই শূন্য নয় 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 শূন্য দুই দুই,
শূন্য এক সাত এক ছয় পাঁচ তিন চার দুই শূন্য নয়।
সার্বিক সহযোগিতায় উত্তরা মোটরস লিমিটেড, সিলেট।
বাজাজ,
আমাদের বাজাজ।
All new Pulsar Mania is here. Maniacs Wanted.